আচ্ছা, আপনি তো এই যে দায়িত্ব নেওয়ার আগে, Mayor এর দায়িত্ব নেওয়ার আগে আপনি Rajshahi সফর করেছেন, Rajshahi ঘুরে এসেছেন। Rajshahi কে বলা হয় দেশের সবচেয়ে সুন্দর ও নান্দনিক শহর। তো Chattogram শহরকে কি আপনি পারবেন Rajshahi র মতো সুন্দর ও নান্দনিক শহর?
চেষ্টা করতে অসুবিধা কি? আমি তো একটা কনসেপ্ট নিয়ে এসেছি। Rajshahi র একটা প্লাস পয়েন্ট হচ্ছে Rajshahi র মানুষগুলো শিক্ষিত বেশি, তারা আসলে বুঝতে চায়, তারা কিছুটা নিজকে এইভাবে বুঝে সেটা ফলো করতে চায়।
আচ্ছা।
এবং সেখানে লোক সংখ্যা কম, মাত্র 10 লক্ষ লোক এবং 2.5 লক্ষ ভোটার।
10 লাখ লোক।
আর এখানে হচ্ছে 70 লক্ষ লোক, 20-21 লাখ ভোটার। এখন বোধহয় বাড়তে পারে আরও, হয়তো 22 লাখ হয়ে যেতে পারে। সো এই যে একটা হিউজ একটা শহর, এবং এখানে আরেকটা যেটা সবচেয়ে বড় হচ্ছে একটা বন্দর নগরী, কমার্শিয়াল হাব, সব মিলে এখানে প্রচুর পরিমাণে গাড়ি ট্রান্সপোর্টেশন, মানুষের আসা যাওয়া একটা ব্যাপার রয়ে গেছে। Rajshahi তে যেটা নেই, Rajshahi তে মানুষ হঠাৎ করে যাচ্ছে, কিন্তু এটা রেগুলার বেসিসে Chattogram এ আসছে। কাজে এটাকে মেনটেন করা, আপনি হয়তোবা পার্ক করে ফেলেছেন, এটাকে মেনটেন করতে হবে, that is important. আপনি যদি মেনটেন করতে না পারেন তাহলে পরে অটোমেটিক ওইখানে Rajshahi তে লোক কম বিধায় এটা মেনটেন করাটা সহজ হচ্ছে, এখানে একটু মেনটেন করাটা একটু চ্যালেঞ্জিং হবে, বাট সেটা আমাদের করতে হবে। তো এই একটা ব্যাপার ছিল। আর সেখানে আমি যেটা দেখেছি Rajshahi তে মানুষগুলোকে যখন আপনি বুঝাতে চান তারা বুঝতে চেষ্টা করে। আমিও এটাই Chattogram বাসীকে বলছি, Rajshahi র মতো আপনারাও বুঝেন, এটা আপনাদের শহর, আপনার বাবারা মারা, আপনার দাদা দাদিরা এই রাস্তা দিয়ে হেঁটেছে, এই শহরে বসবাস করেছে, এখন আপনি বসবাস করছেন, আগামীতে আপনার নেক্সট জেনারেশন বসবাস করবে। কাজে নেক্সট জেনারেশনের জন্য আপনাদেরই সবাই ঐক্যবদ্ধভাবে এই শহরকে একটি বাসযোগ্য শহরে পরিণত করতে হবে।